বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি এবং সবার জন্য দোয়া করি যে যে যেখানে আছেন আল্লাহর অসীম রহমত দ্বারা যাতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এখানে সকালের নাস্তা বানানোর জন্য কিন্তু অলরেডি আমি মানে নাস্তা বানানো না, নাস্তা করার জন্য ভাত রান্না করে নিয়েছি আর কাঁঠাল বিচিগুলো সিদ্ধ করে নিচ্ছি। কাঁঠাল বিচি তো ভেজেও ভর্তা বানানো যায়, সেটা আসলে অনেক বেশি কমন হয়ে যায়। তো আজকে ভাবলাম যে একটু আনকমনভাবে, একটু ব্যতিক্রমভাবে আজকে বানিয়ে দেখি। তো এই তো পানিগুলো কিন্তু একেবারে শুকিয়ে নিতে হবে। আর এগুলো দেখে এরকম ভয় পাবার কিছু নেই, যেহেতু উপরের ছিলকাটা ছিল, খোসাটা ছিল, তাই এরকম হয়েছে। কেউ চাইলে কিন্তু খোসাগুলো ভালো করে ঘষে, পাটার মধ্যে ঘষে তারপর একেবারে ক্লিন করে তারপর সিদ্ধ করতে পারেন, তাহলে আর এরকম দেখাবে না। ভর্তাটা আমি মূলত বাটনার মধ্যে বানাচ্ছি, আপনারা কেউ চাইলে এটা পাটার মধ্যেও বানাতে পারেন। আর আমার যে আপুদের বাটনা আছে বাসায়, তারা তো অবশ্যই বাটনার মধ্যে বানাবেন। তো আমিও কিন্তু বাটনাটা এর জন্যই কিনেছি, কারণ আমার পাটার কাজটা করতে সংসারের অন্য সব কাজের থেকে অনেক বেশি কষ্টের মনে হয়। তো সেই সুবাদে কিন্তু আমার এই বাটনাটা কিনা। তো আমি দেখা যায় বেশিরভাগ সময় এই বাটনা অথবা ব্লেন্ডারের জার এগুলোই ব্যবহার করে থাকি ভর্তার জন্য। আর যেই ভর্তাটা কিনা পাটার মধ্যে না বানালেই না, সেটার স্বাদ কোনোভাবেই অন্য কোনো কিছুতে আসে না, তখন কিন্তু আমি সেটার জন্য পাটাটা ব্যবহার করে থাকি। তো শিলপাটা সবার ঘরেই থাকে, সেটা গরিব ধনী যে যে পরিস্থিতিতেই থাকি না কেন, তো এই শিলের মধ্যে কিন্তু এই ভর্তাটা বানাতেও খুব চটজলদি হয়ে যায়। তো এখানে আমার আগে থেকেই মরিচগুলো গুঁড়া করা ছিল, আর পেঁয়াজটা আমি এখানে দিয়েছি হাফ কাপের মতো। পেঁয়াজটা আসলে এই ভর্তাটাতে একটু বেশিই লাগে, আমি এক কাপের চেয়ে একটু বেশি হবে সম্ভবত কাঁঠালের বিচিগুলো নিয়েছি। আর সেই সাথে কাঁঠালের বিচি তো বটি দিয়ে ছিলে নিতে অনেক সময় চলে যায়, তো সেক্ষেত্রে আমি কিন্তু একটি টিপস এর আগেও দেখিয়েছিলাম, যাদের শিলপাটা আছে তারা একটু উপরে যে শিলটা আছে সেটা দিয়ে কিন্তু একটু থেতো করে দিলেই কিন্তু দেখবেন যে খুব সুন্দরভাবে উপরে খোসাটা উঠে যায়। তো এই তো আমার চটজলদি কাঁঠাল বিচির ইউনিক একটা ভর্তা কিন্তু হয়ে গেল। আসলে আজকে আমি আমার সারাদিনে যে রান্নাবান্নাগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আমরা মেয়েরা কিন্তু সারাদিনে একবার কিচেনে যাই না, আমাদের দিনের বেশিরভাগ সময় কিচেনে থাকা পড়ে, সেই সাথে রাতেও কিন্তু আমাদের কিচেনে অনেক কাজ থাকে। আর কিচেনের কাজ বলতে শুধু যে চুলার কাজ অথবা কিচেনের আদার্স কাজগুলো বোঝায় তাই কিন্তু না, এক এক সময় এক এক ধরনের কাজ থাকে, তো খুঁটিনাটি এটা ওটা কিন্তু করার মাঝেই থাকতে হয়। সেই সাথে রান্না বান্না আর চুলার যে কাজটা থাকে, এই রান্নার কাজগুলো কিন্তু সকাল থেকে কয়েক ধাপেই হয়ে থাকে। কেউ আছে সকালে প্রথমে নাস্তা তৈরি করা হয়, খাওয়া দাওয়া শেষ করে তারপর দুপুরের রান্নাটা বসিয়ে দেয়। কেউ আছে না একবারেই দুইটা রান্না শেষ করে চলে আসে, বেশি ভোরে যারা রান্না করে থাকে তারা।
যেমন আমি আগে এরকমটা করতাম, একেবারে 9টা 10টা বাজতে বাজতে কিন্তু 9টা 10টার মধ্যে আমার রান্নাবান্না দুপুর সকাল সব শেষ হয়ে যেত। তো এখন বাবু আছে তাই আমিও কিন্তু গ্যাপ দিয়েই করে থাকি। তো সেই সুবাদে কিন্তু আমার 2 থেকে 3 বারই যাওয়া হয়, কারণ আমি প্রথমে একবার যাই, সকালের নাস্তা তৈরি করি, বাবুর নাস্তা তৈরি করি, আবার গ্যাপ দিয়ে আবার যাই দুপুরেরটা তৈরি করে আসি, আবার বিকেলে শুরু হয়, আবার কিন্তু খাওয়া দাওয়া শেষে রাতে যদি একটু একটু তরকারি থাকে সেটাও জাল করে রেখে দিতে হয়, কারণ আমি ফ্রিজে কিন্তু কোনো খাবার রাখি না। খাবার বলতে রান্না করা কোনো খাবার দাবার আমি ফ্রিজে রাখি না। ফ্রিজের যে নর্মাল চেম্বারটা আছে সেটা শুধুমাত্র ঠান্ডা পানির জন্য, আর এমনিতে কোনো কিছু ফল ফ্রুট বা অন্য কিছু রাখার জন্য ব্যবহার করে থাকি। ফ্রিজের রাখা তরকারি আমি কখনো খাই না, আসলে পরের দিন সেটা থেকে একটা অন্যরকম স্মেল চলে আসে, সেটা আমার কখনোই ভালো লাগে না, সে কারণে। তো আমার অনেক আপুরাই কিন্তু ফ্রিজে খাবার দাবার রেখে খেয়ে থাকেন, এটা আসলে যার যার পছন্দ, যার যার রুচি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি কিছু মাছ ধুয়ে নিচ্ছি। এগুলো মূলত বাবুর জন্য আনা এই পাঙ্গাস মাছটা। পাঙ্গাস মাছটা আমরা ঘরে আমি রান্না করি না, কারণ আসলে এই মাছটা আমি জানি অনেকের খুবই পছন্দ, আবার যে খায় না তো একেবারেই খায় না, তো সেই মানুষের মধ্যে আমি একজন। আমি এটার টেস্টও কখনো দেখি না। ওর বাবা নিয়ে আসে, অনেক সময় বলে যে আমি তো গন্ধ ছাড়াটা নিয়ে আসি, এটার গন্ধের জন্য তুমি খাও না, রান্না করলে তো খেতে পারো, গন্ধ লাগবে না। কিন্তু আমি আসলে কখনো এটা লবণও চেটে দেখিনি। তো সেক্ষেত্রে কিন্তু আমার রান্নাও করতে তেমন একটা ইচ্ছা জাগে না। যেমন এবার ওর বাবা এনে বলছিল, আমি এর আগে একবার রান্না করেছিলাম বাবুর মাছ থেকে মাছ নিয়ে, তারা বাবা মেয়ে তিনজন খেয়েছে। যেহেতু মেয়েরাও কিন্তু ছোট মানুষ, অত কিছু বোঝে না, আর এই মাছটাতে কাটা থাকে না, তেল থাকে প্রচুর, বাচ্চাদের জন্য ভালো হয়। তো আমি আসলে এই মাছটা কোনোভাবেই দেখতে পারি না, সহ্য করতে পারি না। এখন বাচ্চার জন্য নিয়ে আসে, তো বাচ্চার জন্য তো আনতেই হয়। আর কিছু তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো, সেগুলোও ধুয়ে নিয়েছি। আসলে ধোয়াটা যদি একেবারে টোটাল দেখাতে যাই, কেটে কুটেও দেখাই, তাহলেও কিন্তু অনেকটা সময়, কারণ মাছ কিন্তু ধোয়া কাটার চেয়ে বেশি সময় চলে যায় ধোয়ার ক্ষেত্রে। মাছ যদি ভালো করে না ধোয়া হয় তাহলে কিন্তু সেই মাছ খাওয়ার প্রতি কখনোই রুচি আসবে না। তো এই তো আমি প্রথমে দুন্দুল দিয়ে টক বসিয়ে দিলাম, সেটা মেখেই বসিয়ে দিলাম। দুন্দুল থেকে তো আর পানি, দুন্দুলের মধ্যে আর পানি দিতে হবে না, যেহেতু এটা থেকেই পানি উঠবে। তো সে কারণে সেখানে আমি হলুদ মরিচের গুঁড়া, লবণ, সামান্য একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এটা থেকে যখন পানি উঠবে তখন আমি ওর মধ্যে আম দিয়ে তারপর কিন্তু আমার মন মতো হয়ে আসলে আমি নামিয়ে নেব। তো এখানে তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি। আপনাদের ভাইয়া পটল নিয়ে এসেছে আজকে, সে তেলাপিয়া মাছ দিয়ে নাকি অনেক দিন হয়ে গেছে যে পটল খাচ্ছে না, আর তেলাপিয়া মাছটাও নাকি বেশ কিছুদিন হয়ে গেছে সে খায়নি। আমি যখন বলেছি তুমি প্রতি মাসের বাজারেই কিন্তু তেলাপিয়া মাছ নিয়ে আসো, আর ভালো লাগে না এটা আসলে এক জিনিস বারবার দেখতে, তখন সে বলছিল না এখন তো এক মাসের মতো হয়ে যায় আমি তেলাপিয়া মাছ আনি না।
তো আর কি তার ইচ্ছা মতোই কাজটা করে ফেললাম। আর যেহেতু সে নিয়ে এসেছে কিছুই করার নেই, রান্না তো করতেই হবে। কিন্তু এই মাছগুলো আসলে আমি একটু খুঁতখুঁতে টাইপের মানুষ, আমি অল্প খাই কিন্তু একটু বেশি রকমই খুঁতখুঁত করে খাই আর কি, এটা হচ্ছে আমার স্বভাব। এর জন্য আমার খাবার নিয়ে অনেক কষ্টও করতে হয়। আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া কিন্তু এরকম না, তাকে যেটাই দেওয়া হয় সে কিন্তু হাসি মুখে সেটাই খায় এবং তৃপ্তি সহিত খায়। তো এই তো দুপুরের রান্না শেষ করেছি। এই তো বললাম যে আজকে শুধু রান্নাবান্নাগুলোই দেখাবো, যে সারাদিনে আমরা গৃহিণীরা কতবার চুলার পাশে চলে আসি অন্যান্য কাজ বাদেও। তো সকালে দুপুরে শেষ করেছি, এখন আবার বিকেলেরটা শুরু হয়েছে। তো এখানে আমি পুরীর জন্য খামিটা আগেই তৈরি করে রেখেছিলাম, যেহেতু আমি আমার এই পুরীর রেসিপিগুলো আপনাদের সাথে সবসময় শেয়ার করে থাকি, কারণ বিকেলবেলা কিন্তু ভাজা পোড়ার নাস্তাটা খেতেই বাচ্চারা পছন্দ করে বেশি, আর সে কারণে কিন্তু আমি বেশিরভাগ সময় পুরি অথবা লুচিটা বানিয়ে থাকি। অনেক সময় ঘরে মাংস তরকারি থাকে অথবা মাংস তরকারির ঝোল থাকে, সেটা দিয়ে কিন্তু বাচ্চারা অথবা আপনাদের ভাইয়া তারা কিন্তু খুব পছন্দ করে লুচি বানিয়ে দিলে খেয়ে নেয়। আর দেখলাম যে আসলে যত কিছুই বলেন, রেস্টুরেন্ট থেকে নিয়ে আসা, হোটেল থেকে যে ছোটোখাটো হোটেলওয়ালারা আছে ওইসব মামাদের যে খামিটা, আমার আসলে এটা কখনোই ভালো মনে হয় না। এটা থেকে আমার সবসময় মনে হয় যেন এটা বাসি, এটা টাটকা না। তো সে কারণে কিন্তু বাসায় তৈরি করে এই খাবারগুলো খাওয়াটা একটু কিছুটা স্বাস্থ্যকর, যদিও এত তেলের খাবার স্বাস্থ্যকর কোনোভাবেই হতে পারে না পুরোপুরি। তারপরেও বাইরেরটা না খেয়ে যদি বাচ্চাদের জন্য একটু কষ্ট করে হলেও আমরা বাসায় তৈরি করে দিই, কিছুটা তো সেফ হয়েই যায়। তো এই কাজগুলো মায়েরা এখন আসলে করে থাকে অহরহ। অনেক মায়েরাই আছে দোকানের উপর নির্ভরশীল না, তারা নিজেরাই বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াতে পছন্দ করে। তো তার মধ্যে আমি একজন, আমার কাছেও এটা পছন্দ না। এমন কিছু অনেক সময় হয়তো বা ঠেকায় পড়ে নিয়ে আসি যেটা কিনা এখন বাচ্চারা খাবে, এমন সময় না কিনে আনলেই না, এখন বানানোর সময় নেই অথবা নিজে অসুস্থ, তো ওই অবস্থায় কিন্তু বানানো হয়ে থাকে বা কিনা হয়ে থাকে, সরি কিনা হয়ে থাকে। তো এই তো আমার ফুলকো ফুলকো পুরিগুলো কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে ভাজা শেষ। এরপর দেখুন রাতে সে কি করে। সে একটা ফোন পেয়েছে, এটা তার ফোন, তার বাবা এনেছিল, মেয়েদের জন্য অনেক সময় রেখে যায় মেয়েদের সাথে কথা বলার জন্য। তো এই ফোনটা নাকি তার, এই ফোনটা সে নিয়ে এখন ঘুমাবে না, সে এই ফোনও দিবে না, সে তার বাবাকে ফোন দিচ্ছে। তো আমি যতবারই চাচ্ছি সে ততবারই আমাকে নিষেধ করে দিচ্ছে আর বোপ দিচ্ছে দেখুন। তো আমার বাবাটাকে দেখতে দেখতে আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ফোন রেখে দাও, ঘুমু করো, ফোন রেখে দাও। না না বলে না, ঘুমু করো, ফোন রেখে দাও।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিভাবে না করো? মাম্মা কান্না করবো না, অনেক রাত হয়েছে তো। বাবা কি বলে এগুলা?
বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আ বাবা আমার, রেখে দাও ফোন, রেখে দাও, মাম্মাকে দাও, মাম্মার কাছে দাও। কেন তোমার বারবার ফোন আসে? কে ফোন দেয় তোমাকে? তোমাকে কে ফোন দেয়? রেখে দাও ফোন, রেখে দাও। রেখে দিতে বললে এমন করো? ফোন রেখে দাও, দাও মাম্মাকে দাও ফোন দাও। No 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 no, দাও ফোন দাও। কিভাবে মাম্মাকে নো বলছো? দেখি কিভাবে বলছো। দাও ফোন দাও, দাও। দুষ্টুমি, একদম পচা দুষ্টুমি।